কি হলো?
দাদা, আজকে কি আবার ডেকেছে নাকি?
এই কিছু আবার ডকুমেন্টস নিয়ে এসছে। পড়ে যাবেন, পড়ে যাবেন।
শরীর ভালো আছে দাদা? বারবার এই যে ডেকে পাঠাচ্ছে কি?
এইদিকে দাদা, এইদিকে, এই পাশে, এই পাশে।
হ্যাঁ?
ডকুমেন্টেশন কোনো প্রবলেম চলছে নাকি?
প্রবলেম কিছু নেই।
কি আজকে আবার ডাকা হয়েছে? এইদিকে দাদা, এই পাশে, এই পাশে। এদিকে ঘুরুন।
না না, যা দরকার তো সে আসবে।
ঠিক আছে।
দরকার আছে।
ঠিক আছে।
ব্যাস, আর গেটের ভিতরে নয়।
না, না, না। যান। হ্যাঁ, যান। এই দাঁড়া, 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 দাঁড়া। আরে দাদা, ঘুরো এইদিকে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুফটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।